নমস্কার বন্ধুরা, donarrannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের চপ। সবাই তো অনেক রকম করে তরকারি করে খায়, তাই আজকে আমি বানাবো লোটে মাছের চপ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই বর্ষাকালে এখন নোনা মাছ খুব ওঠে, আর এই লোটে মাছটাও খুব দেখা যায়, তাই আমি আজকে লোটে মাছের চপ বানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন, আমি বাজার থেকে লোটে মাছ কিনে নিয়ে এসেছি, আর লোটে মাছগুলো বেশ বড় বড় সাইজের, আর দেখুন বেশ লাল লাল, একদম লাল, মোটা মোটা সাইজের। এই মাছগুলো খেতে খুব সুন্দর হয়, তাই এই মাছগুলো আমি কেটে নেব। আমি কিন্তু এই মাছের পুরোটা কাটবো না, এই ঠোঁটটা কেটে বাদ দিয়ে দেবো, আর ভেতরে এই নোংরাটা বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এরকম করে কেটে নিয়েছি, পাখনাগুলো বাদ দিয়ে দিয়েছি, ঠোঁটটাও বাদ দিয়ে দিয়েছি, এরকম গোটা গোটা করে কেটে নিই। এবার এই পেটের কাছে পাখনাটা বাদ দিয়ে দিচ্ছি, আর এই লেজের কাছে যে একটা পাখনাটা আছে সেটাও বাদ দিয়ে দিচ্ছি। এবারে লেজটা আমি কেটে দিচ্ছি। দেখুন, পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার বাকি মাছগুলো আমি একই রকম করে কেটে নেব। দেখুন, মাছগুলো বেশ আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি মাছগুলো কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধোবো না। এবার আমি মাছগুলো সেদ্ধ করার জন্য উনানটা জ্বালিয়ে নেব। চলুন তাহলে উনানটা জ্বালিয়ে নিই। উনানটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই দিকে গরম হয়ে গিয়েছে। এবার মাছটা সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে আমি জল দিয়ে দেবো। লোটে মাছের এমনিতে জল বেরোয়, তাই আমি অল্পই জল দেবো। আমি দু কাপের মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার জলের মধ্যে আমি কেটে রাখা মাছ দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ আমি ভালো করে সেদ্ধ করে নেব। এখন আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখবো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। মাছ এমনিতে নরম, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার আমি ছাঁকনিটার সাহায্যে তুলে নেব। দেখুন খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন মাছগুলো আমি সবে গরম জল থেকে তুলেছি, তাই একটু ভালো করে ঠান্ডা করে নেব। তারপর আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তাই কিছুক্ষণ ভালো করে ঠান্ডা হয়ে নেবে। মাছগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কাঁটাটা বেছে নেব। আমি উপরের মাংসটা নিয়ে নেব। এবার এই লেজের দিক থেকে কাঁটাটা টানলে উঠে আসবে। এই দেখুন। এবার আর একটা মাছ আমি একই রকম করে ছাড়িয়ে দেখাচ্ছি। উপরের মাংসটা নিয়ে নেব। দেখুন এরমভাবে টানলে কাঁটাটা উঠে আসবে। মাছের কাঁটাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি আর উপরের অংশটা নিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো চপের পুরটা করার জন্য। গরম হয়ে গিয়ে তেল গরম হয়ে গিয়েছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তেজপাতা জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যায়। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি হালকা। এবার আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি একসাথে দিয়ে দিচ্ছি। আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মাছ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো অনেকক্ষণ। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার দেখুন মাছের পুরটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখুন মাছের পুরটা বেশ নরম হয়ে আছে, তাই আমি এর মধ্যে আলু দিইনি। আলু দিলে স্বাদটা ভালো আসবে না, তাই আমি দিয়ে দিচ্ছি বেটকাম। এক বাটি বেটকাম দিয়ে দিচ্ছি। বেটকাম দিলে স্বাদটা ভালো আসবে আর মাছের পুরটাও বেশ টাইট মতন হবে। দেখুন মাছের পুরটা বেশ টাইট মতন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। মাছের পুরটা আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার মাছের চপটা আমি বানিয়ে ফেলবো। আমি তেজপাতাগুলো বেছে ফেলে দিচ্ছি। প্রথমে আমার হাত দিয়ে এরম করে নিতে হবে, তারপরে ডিমের আকারে করে নিতে হবে। আমি ভেজিটেবল চপের মতন করে নেবো, আপনারা যে যেমন পছন্দ করেন তেমন সাইজের করে নেবেন।
দেখুন ভেজিটেবল চপের মতন করে নিয়েছি। এবার আর একটা করে দেখাচ্ছি। দেখুন একদম গাগুলো কিন্তু আমি একদম সমান করে নিচ্ছি হাত দিয়ে। এবার বাকিগুলো আমি একই রকম করে করে নেব। দেখুন মাছের পুরগুলো আমি চপের আকারে করে নিয়েছি, বেশ সুন্দর ভেজিটেবল চপের মতন একদম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এবারে কোট করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এখানে আমি হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, এবার গামলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনার আপনারা এর বদলে অ্যারারুটও নিয়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। এবার এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবারে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এবার আমি নর্মাল জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন আমি পাতলা করে গুলে নিয়েছি। এখানে আমি কোট করার জন্য ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি নুন দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যে চপগুলো করা ছিল, এবার সেই চপগুলো আমি জলের মধ্যে ছুপিয়ে নিচ্ছি ব্যাটারটার মধ্যে নিয়ে এবারে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এবার আমি কোট করে নেব, ভালো করে কোট করে নেব। দেখুন ভালো করে কোট করে নিয়েছি। এবার এগুলোকে আমি ডবল কোট করার জন্য এই ব্যাটারটার মধ্যে আবার ছুপিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি কোট করে নেব ভালো করে। আমি ডবল কোট করে নিয়েছি। এবার এবার আমি আর একটা চপ কোট করে দেখাচ্ছি। প্রথমে জলের মধ্যে ছুপিয়ে নিচ্ছি, নিয়ে এবার এর মধ্যে কোট করে নেব। আবার আমি জলের মধ্যে ছুপিয়ে নিচ্ছি।
দেখুন ভালো করে কোট করে নিয়েছি। আমি এখানে ডবল কোট করে নিয়েছি, আপনারা তিনটে কোটও করতে পারেন, কিন্তু সিঙ্গেল কোট করলে চপগুলো ছেড়ে যেতে পারে। এবার বাকি চপগুলো আমি একইভাবে কোট করে নেব। দেখুন মাছের চপগুলো বেশ আমি কোট করে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে মাছের চপগুলো ভেজে নেব। উনানটা জ্বালিয়ে নিয়েছি, এদিকে আমার কড়া গরম হয়ে গিয়েছে। আর কড়ার মধ্যে আমি মাছের চপগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। আমি মাছের চপগুলো ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দেবো, একদম ছাঁকা তেলে ভেজে নেব। এবার ভালো করে গরম হবে। ঠান্ডা তেলে ছাড়লে চপগুলো ভেঙে যেতে পারে, তাই আমি তেলটা ভালো করেই গরম করে নেবো, একটু বেশি করে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো ছেড়ে দেখবো কেমন হয়েছে। প্রথমে একটা চপ আমি ছেড়ে দেখব। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, নাহলে দেওয়ার সঙ্গে সঙ্গেই চপটা ফেটে যেত। এক পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আর এক পিঠ আমি উল্টে দেবো। আরেকটা দেবো। দেখুন বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ছাঁকনিটার সাহায্যে আমি তুলে নেব। ভালো। এবার বাকি চপগুলো আমি একই রকম করে ভেজে নেব। এদিকে এক পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আর এক পিঠ আমি উল্টে দেবো। এখন চপগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ভালো করে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে নিয়ে নেব।
এবার ভিডিও করো।
দেখুন বন্ধুরা, আমি সব চপ কোটাকে ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন একদম শক্ত হয়ে আছে, বেশ মুচমুচ করছে। এবার আমি একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর, পুরটা কত সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর স্বাদও হয়েছে।
খাচ্ছে।
দেখলেন বন্ধুরা, আমি কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে লোটে মাছের চপ বানিয়ে ফেললাম। আপনারাও এরকম করে বানাবেন, দেখবেন সবার খুব পছন্দ হবে। আর আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।